আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি দর্শনীয় একটি স্থান, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার মুক্তিযোদ্ধা সড়ক। এখানে দেখতে পাচ্ছেন আইল্যান্ডের মাঝখানে একটি সুন্দর গাছের দৃশ্য এবং সবুজ রঙে লাল সবুজের যে একটি, এবং এইখানে আমরা উঠে গেছি, দেখতে পাচ্ছেন আমাদের সেই মুক্তিযোদ্ধা সড়কে প্রচুর ভিড় এবং এখানে রাজশাহী শহরের মতো বেশ কিছু আলোকিত লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট শিশু বাচ্চারা মুক্তিযুদ্ধের যে স্মারক বঙ্গবন্ধু সাতই মার্চের রেসকোর্সের ময়দানে ভাষণ দেখতে এসেছে তাদের অভিভাবকের সাথে। এবং এখানে মুক্তিযুদ্ধের সময় যে পাক হানাদার বাহিনীর সাথে আমাদের মুক্তিযোদ্ধাদের যে ইতিহাস সেটি কিন্তু এখানে উঠিয়ে ধরা হয়েছে এবং ভবিষ্যৎ প্রজন্ম, সামনের প্রজন্ম কিন্তু এখান থেকে এই চিত্রগুলো দেখে হয়তো আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে মনে করিয়ে দিবে। অবশ্যই এটি একটি ভালো উদ্যোগ এবং আমাদের এটি বেশ আলোচিত একটি বিষয় বাংলাতে। আগামীকালকে ষোলো ডিসেম্বর উপলক্ষে বিজয় চত্বর নাম দেওয়া হয়েছে। এটি মূলত পূর্বে শিশুকুঞ্জ নামে পরিচিত ছিল। তবে এখানে সবাই ফটোগ্রাফি এবং সেলফি নিতে ব্যস্ত। তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই সড়কটি ওয়ান ওয়ে রোড করে দিলে পরে ভালো হয়, যেটি হচ্ছে ভাঙ্গুড়া থেকে যে গাড়িগুলো যাবে সেটি লেফট সাইড দিয়ে, বাম পাশ দিয়ে যাবে এবং ভাঙ্গুড়ার দিকে যে গাড়িগুলো আসবে সেগুলো হয়তো পশ্চিম পাশের যে সড়ক দিয়ে যদি নিয়ে আসা হয় সেটি হয়তো আমাদের জন্য একটি নিরাপদ যাত্রা এখানে আশা করা যায়। এবং দেখতে পাচ্ছেন আজকে উৎসব মুখর পরিবেশে বিজয়ের দিবসে স্বাধীনতার যে আয়োজন পরিপূর্ণভাবে এখনও পুরোপুরি আরও কিছু কাজ বাকি আছে, হয়তো কালকের মধ্যে এটি কমপ্লিট হয়ে যাবে। এবং রাজশাহী শহরের মতো আমাদের উপজেলা পর্যায়ে যে শহর সেটি এখানে দেখতে পাচ্ছেন যে আয়োজনটি করা হয়েছে এবং এখানে মুক্তিযোদ্ধাদের যে স্মৃতি এবং সেটি উঠিয়ে ধরা হয়েছে। আর এটি অবশ্যই প্রশংসার দাবি রাখে। তবে যেহেতু এটি একটি ব্যস্ত সড়ক তিন উপজেলার যোগাযোগের, সেক্ষেত্রে অবশ্যই আমাদের মনে হয় নীতি নির্ধারক যে প্রশাসনিক দায়িত্বে যারা আছেন বিষয়টি ভেবে দেখবেন যে সড়কটি ওয়ান ওয়ে করা যায় কিনা কোনোভাবে, যেটি পূর্ব পাশের অংশটি শুধুমাত্র ভাঙ্গুড়া থেকে বের হওয়ার জন্য এবং পশ্চিম পাশের অংশটি শুধুমাত্র ভাঙ্গুড়াতে প্রবেশের জন্য করা হলে পরে সম্ভবত সড়কটির যে ব্যস্ততা এটি কমে যাবে এবং সড়ক দুর্ঘটনার যে বিষয়গুলো সেগুলো হয়তো এখানে অনেকাংশে কমে যাবে। আমাদের প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন। সাংবাদিকদের বিভিন্ন বিষয় এখানে উঠে এসেছে। আমাদের যে কর্মী বাহিনী তারা কিন্তু আজ বেশ কয়েকদিন হলো প্রচুর কাজ করে যাচ্ছে। এখানে আমাদের
আপনি অবগত আছেন, আমার বারবার নির্বাচিত মেয়র মেয়র আলহাজ গোলাম হাসনাইন রাসেল ইতিমধ্যেই এই ভাঙ্গুড়াতে বিজয় চত্বর I love Bhangura উনি রূপান্তরিত করে দিয়েছেন।
শেখ সাখাওয়াত ভাইয়ের যে মির্জা মেয়র সেলিম আল দিন ভাইয়ের ইয়া চলছে আমাদের এখানে কার্যক্রম এবং
জাতির সূর্য সন্তান তথা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নতুন করে নতুন প্রজন্মের কাছে ভালোবাসা এবং শ্রদ্ধা হিসেবে তাদের স্মরণ করার জন্য I love Bhangura বিজয় চত্বর উনি রূপান্তরিত করে দিয়েছেন। এর জন্য তিনি যে সৌন্দর্য মনের অধিকারী এবং তিনি যে মানবিক মেয়র, ইতিমধ্যেই এই ভাঙ্গুড়া পৌরসভাকে তিনি বঙ্গবন্ধু ছায়াকুঞ্জ, শিশুকুঞ্জ এবং বিভিন্ন জায়গায় বিনোদন করে দিয়ে
ওপর থেকে ওঠান, ক্যামেরাটা ওপর থেকে ধরেন তাহলে, বা এইটার উপরে ওঠেন, উঠে ধরেন তাহলে আসবে লেখাগুলো। সব মিলিয়ে এই সুন্দর আয়োজনের জন্য পৌরসভা এবং উপজেলা এবং সকল প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত তাদের সবাই একটি করে ধন্যবাদ আমাদের পেতেই পারে। আমাদের তিন উপজেলার মধ্যে, পাবনা তিনের মধ্যে একমাত্র এরকম রাজশাহী শহরের মতো আলোকিত শহর আমাদের যেটি টানে আমাদের উপজেলা পর্যায়ে এই আয়োজনটি অবশ্যই সুন্দর একটি আয়োজন। প্রচুর দর্শনার্থী এখানে আমাদের এখানে চলে এসেছে।
অনেক সুন্দর লাগে। ওরে পাঠায়।
সেলিম ভাইয়ের ডায়লগ আমরা প্রতিদিনই দেখি ভাই, সাখাওয়াত ভাইয়ের ফেসবুক আইডি পাওয়া যায়, বিভিন্ন বিষয়ে ওঠায় ধরে। না ভাই খুব সুন্দর বলতে পারে, এরকম বলার একটা লোকও তো থাকা দরকার। তবে আমার মনে হয় যে এই রোডটা যেহেতু খুব মানে চাপা রোড, এই বের হওয়ার গাড়িগুলো ওই দিক দিয়ে যাক আর ভেতরে ঢোকার রাস্তাটা এই দিক হয়ে ঢুকুক, এরকম একটা কিছু করলে মনে হয় মানে সড়কটা তো ওসার ছিল, এটা কিন্তু এখন চাপে গেছে। তাহলে যেহেতু এটা দেওয়াই হয় হচ্ছে ওয়ান ওয়ে যাতায়াতের জন্য, আমার মনে হয় যে বের হওয়ার ওইখানে লেখা থাকবে যে বামে চলুন, আর এটা শুধু ভেতরে ঢোকার জন্য এই সাইড না। এটা কিন্তু এই যে আপনার এই গাড়িগুলো যেগুলো আসতেছে এগুলো তো ইচ্ছা করলে পরে ওই দিক দিয়ে নেমে আসতে পারে। এইটা মনে হয় প্রশাসনের থেকে একটা মানে সিদ্ধান্ত হওয়া দরকার যে এদিক থেকে যে গাড়িগুলো আসবে ওটা ওই দিক দিয়ে যাবে। উদ্দেশ্য তো এইগুলো ওই উদ্দেশ্যেই করা থাকে। ধরেন ভেড়ামেরার যে গাড়িটা আসবে বা বেরাউলিয়ার যে গাড়ি, তারা ওই দিক দিয়ে ঢুকলো, শুধুমাত্র রাঙালিয়ার গাড়িটা হয়তো এই দিক দিয়ে ঢুকতে হবে তাদের। আমরা বিভিন্ন যে পর্যটন স্পটগুলোতে গেলে পরে I love Rangamati, I love Cox's Bazar বা এরকম বিভিন্ন স্পেসে আমরা এই লেখাগুলো দেখতাম বা চিন্তা করতাম যে আমাদের মাতৃভূমিতে কবে এই ধরনের একটি লেখা থাকবে। সেই অভাবটি কিন্তু আমাদের পূরণ হয়েছে। I love Bhangura বা বিজয় চত্বর এখানে উঠিয়ে ধরা হয়েছে। ধন্যবাদ এই আয়োজন, এবং এটি প্রত্যেকটি উপজেলা পর্যায়ে এরকম সৌন্দর্য বর্ধনের আয়োজন চলুক, এটি আমরা চাই।
ওই লাইটগুলো বন্ধ ছিল কাকা, ওই লাইটগুলো বন্ধ ছিল।
হুম, ওটা কিছু কিছু নষ্ট মনে হয়।